jodi Mon vangar bichar korto কোন ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। jodi Mon vangar bichar korto কোন ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দালাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মনে বইতো না রে দুঃখ নদীর ঢেউ। ও রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মনে বইতো না রে দুঃখ নদীর ঢেউ। তোর মতো পাষাণী কেউ হইতো না রে আর, jodi Mon vangar bichar korto কোন ব্যারিস্টার, jodi Mon vangar bichar korto কোন ব্যারিস্টার। অকালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দড়ি, কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি। ও কালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দড়ি, কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি। কলিজাটা পুইরা কারো হইতো না অঙ্গার, jodi Mon vangar bichar korto কোন ব্যারিস্টার, jodi Mon vangar bichar korto কোন ব্যারিস্টার।